আসসালামু আলাইকুম। এই মুহূর্তে অবস্থান করছি শেখ হাসিনার যে জামাইয়ের যে বাসাটা ছিল পাঁচতলা ভবন, এটা কিন্তু একদম ভেঙে চুরে চুরমার করে দিয়েছে এবং কি জ্বালিয়ে দেওয়া হয়েছে। তো এখানে কি কি ক্ষয়ক্ষতি হয়েছে বিস্তারিত সব কিছু আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো আপনারা সবাই সাথে থাকুন এবং কি দেখতে থাকুন যে একদম আসলে ছাত্ররা কি করতে পারে, একদম কি দেখিয়ে দিয়েছে, সব কিছু বিস্তারিত দেখাবো এই ভিডিওতে। এই যে সব কিছু কিন্তু আসলে এমনভাবে ভাঙচুর করছে। এটা কি ছিল, রান্নাঘর না কিচেন রুম ছিল, এটা একদম কিন্তু শেষ করে দিয়েছে। এই যে বাইরের সাইডটা একবার দেখুন, এদিকে কিন্তু এটা হচ্ছে ই ধানমন্ডি লেক না, এটা হচ্ছে ধানমন্ডি লেক, আর এটা হচ্ছে বাসা। আমরা আছি পাঁচতলায়, তো একদম উপর থেকে নিচ পর্যন্ত সবগুলাই দেখাবো, সবাই সাথেই থাকুন। এই যে এগুলো একদম ভাঙচুর করে শেষ করে দিয়েছে। আসলে এখানে যদি বলেন যে একটা পাইপ পর্যন্ত নাই, এই ভবনটার ভিতরে কিন্তু অনেক কিছুই ছিল, কিন্তু বর্তমানে এখন কোনো কিচ্ছু নাই, আসলে একদম ভেঙে চুরে চুরমার করে দিয়েছে।
পুরো ভয়াবহ অবস্থা করে দিছে।
হুম হুম একদম সব কিছু শেষ। হ্যাঁ মেজো ভাইয়া, এই যে শেখ হাসিনার জামাইয়ের বাসায় আছে, যাইতেছি যাইতেছি। আচ্ছা, তো এই যে পুরোটাই কিন্তু ভেঙে চুরে চুরমার করে দিয়েছে।
আমরা টপ ফ্লোরে আছি, নিচে।
আমরা টপ ফ্লোরে আছি না, তো আমরা নিচে নামতেছি, সবাই সাথেই থাকুন, পুরো ভিডিওটি দেখতে থাকুন কি কি আরো ক্ষয়ক্ষতি হয়েছে এবং কি সামনের নিচ থেকে পুরো ভবনটাই আমরা দেখাবো। এই যে অনেক সুন্দর একটা জায়গাতে কিন্তু ভবনটা ছিল,
ধানমন্ডি লেক, ধানমন্ডি পাঁচ নাম্বার।
ধানমন্ডি লেকের পাঁচ নাম্বার না, ধানমন্ডির পাঁচ নাম্বার যে বাসাটা ছিল এটা কিন্তু একদম শেষ করে দিয়েছে।
হুম, ধানমন্ডি পাঁচ নাম্বার।
আসলে কোনো কিছু এখানে বাকি নাই, সব কিছুই শেষ। মোহনা ড্রাইভিং ট্রেনিং সেন্টার, ওটা অন্য ইয়ের গাড়ি। চলো নিচে যাই। এই যে কাঠের কিন্তু অনেক কারুকাজেরই ছিল, এটা কিন্তু এই যে আগুন লাগাতে এই যে ছাই হয়ে গিয়েছে একদম। এটা দিয়ে দাঁত মাজা যাবে অনেক সুন্দরভাবে।
পুরোটা বাড়ি টাচ করেছে পুরোটা।
অনেক সুন্দর একটা ভবন ছিল, একদম শেষ। আহ কি লেখছে এটা আমার পড়া যাবো না, আপনারা পড়ে নিয়েন। অনেক সুন্দর একটা লেখা। আসলে বাড়িটা এখন মনে করেন যে ভূতের বাড়ি বাড়ি বললেই চলে, একদম এতটা ভয়ঙ্কর হয়ে গিয়েছে। আসলে এখানে লোকজন আসলে আসলে ভয় পাবে। ভাই বাসা কোথায়? হ্যাঁ, হাজিরাবাদ। আচ্ছা, তো এই যে বাইরের নিচ থেকে এটা একবার দেখুন।
এটা গাড়ির গ্যারেজ ছিল, ওইদিকে ভিতরে গ্যারেজ ছিল।
হ্যাঁ, গাড়ির গ্যারেজ ছিল না, যাওয়াই দিই। আচ্ছা, ওইদিকে আর যায় না।
ওদিকে
উপরে থেকে তো সব কিছু দেখাইছি আমরা। এই যে এটা ছিল বাড়ি, এই যে দেখুন আরেকবার, এটা ছিল বাড়ি। এই যে বাইরের অবস্থাটা একবার দেখুন, এগুলোও কিন্তু একদম শেষ করে দিয়েছে, কোনো কিছু আসলে এখানে ই নাই। তো এই ছিল আজকের ভিডিওটি, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।